জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমাদের ফলো করা দরকার আছে না নাই? আমার প্রিয় ভাইরা রে, আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ রাব্বুল আলামিন কোরআন আল কারীমের মধ্যে বলেন, ওয়াকালু রব্বানা ইন্না আতা'না সাদাতানা ওয়া কুবারানা ফাদাল্লু ফাদাল্লুনা সাবিলা ফাআদাল্লুনা ফাআদাল্লুনা সাবিলা। রব্বুল আলামিন এই দুনিয়ার জমিনে আল্লাহ রব্বুল আলামিন জাহান্নামীদেরকে যখন প্রশ্ন করবেন এই হাল কেন, এই আয়াতের মধ্যে আল্লাহ রব্বুল আলামিন বলতেছেন আমার জাহান্নামী বান্দারা বলবে সাদাতানা মানে দুনিয়ার জমিনের হিরো হিরোইন, ও কুবারা আনা দুনিয়ার জমিনের বড় মাপের মানুষ। এই দুনিয়ার জমিনে আপনি যদি দুনিয়ার জমিনের হিরো হিরোইনদেরকে যদি ফলো করেন, তাদের যদি জীবনের আদর্শে যদি আদর্শিত হন, আল্লাহ আলামিন আমি দুনিয়ার নায়ক নায়িকাদেরকে ফলো করে এসেছি, এর জন্য আমার জীবনটা আজকে ধ্বংস হয়েছে। আমার প্রিয় ভাইরা রে, তোমার নবী কেমন ছিলেন শুনেন। তোমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা ছেড়ে মদিনার মধ্যে আসার পরে হিজরত করলেন। উনার বন্ধু হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু, দেখেন সাহাবা, সিদ্দিক সাহাবা যাকে সত্যবাদী লকব দিয়েছিলেন। আমি এদিকে যাব না। রাত্রিবেলা গভীর রাত্রে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মক্কার কুফারেরা, মক্কা মক্কার বেঈমানেরা, মক্কার মুনাফিকরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কাতল করার জন্য তারা প্ল্যানিং করলো। আল্লাহ রাসূল আল্লাহর ইশারায় রাত্রিবেলা কোনো মানুষকে না জানাইয়া, কিছু মানুষ অনেক মানুষকে না জানাইয়া, উনার মক্কার মধ্যে যে সাহাবাগণ ছিলেন, উনার সঙ্গী সাথী ছিলেন, তাদেরকে না জানাইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাত্রিবেলা মক্কা ত্যাগ করে তিনি মদিনার মধ্যে চলে আসলেন। কিন্তু মক্কার মধ্যে উনার একটা পাগলকে ছেড়ে আসলেন, যার নাম হলো হযরতে আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু আনহু। উনি মক্কা নগরের কেমন প্রভাবশালী ব্যক্তি ছিলেন এর বর্ণনা আমার প্রিয় ভাইরা। হযরতে আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু আনহু ক্যাপিটালিস্ট ব্যক্তি ছিলেন, বিল গেটস থেকে আরো লক্ষাধিক গুণ ধনী ব্যক্তি ছিলেন। জুড়ে বলে সুবহানাল্লাহ। দুই হাজার উনিশের একটা রিসার্চ আমার প্রিয় ভাইরা শুনে নেন, ডকুমেন্টারি কথা শুনবে, শুনিয়া যাও। দুই হাজার উনিশের মধ্যে ইউরোপিয়ান কিছু মানুষ দুনিয়ার মধ্যে রাজা বাদশার ধন সম্পত্তি তালাশ আরম্ভ করল। তালাশ করতে করতে তারা এক পর্যায়ে পেয়ে গেল দুই হাজার উনিশের মধ্যে সবচাইতে পৃথিবীর মধ্যে ধনী বললাম বিল গেটস।
আমেরিকার মানুষ সবাই তাদের মনের মধ্যে একটাই ধারণা, না না হতে পারে বিল গেটের চাইতে আরো ধনী ব্যক্তি দুনিয়ার জমিনে থাকতে পারেন। তারা এই তথ্য খুঁজতে খুঁজতে এক পর্যায়ে তারা মদিনার মধ্যে চলে গেল। জুলে বলি সুবহানাল্লাহ। দুই হাজার উনিশের মধ্যে বিল গেটের টাকার পরিমাণ ফোর পয়েন্ট সামথিং বিলিয়ন নতুবা টু পয়েন্ট সামথিং বিলিয়ন। আমার প্রিয় ভাইরা রে, দুই হাজার উনিশের তথ্য অনুযায়ী মদিনা শরীফের মধ্যে ইউরোপিয়ান রিসার্চ মানুষেরা সবাই মদিনার মধ্যে খবর নিতে নিতে এক পর্যায়ে তারা পেয়ে গেল দেড় হাজার বছর আগে একজন ব্যক্তি ছিল যার বর্তমানে টাকার পরিমাণ সিক্স পয়েন্ট সামথিং বিলিয়ন। জুড়ে বলে সুবহানাল্লাহ। তারা অনুমান অনুমান করল লক্ষ লক্ষ শতগুণ বাড়াই। জুড়ে বলি সুবহানাল্লাহ। ওই ব্যক্তি, যে ব্যক্তির নাম ছিল হযরতে আব্দুর রহমান ইবনে আউফ, জুড়ে বলি সুবহানাল্লাহ। আমার সমাজের মধ্যে, আমার যুবক ভাইদের পকেটের মধ্যে সামান্য টাকা হওয়ার পরে আমার রসুলের আদর্শ নিতে চায় না, ঠিক কিনা? আমার সমাজের মধ্যে কোন মা বোনের যদি বিবাহ কোন চাকরিয়ান ব্যক্তির সাথে হইয়া যায়, সেই মা বোনের পাও আর এই বাড়ির মধ্যে মাটিতে লাগে না, ঠিক কিনা? আমার প্রিয় ভাইরা, সেই ক্যাপিটালিস্ট ব্যক্তি, সেই ব্যক্তি হযরতে আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু আনহু, সেই জমানার মধ্যে বিশাল টাকাওয়ালা, পয়সাওয়ালা। মক্কা থেকে উনি যখন খবর পেলেন মদিনার মধ্যে আল্লাহর পয়গম্বর চলে গেলেন, হযরতে আব্দুর রহমানের টাকা আর ভালো লাগে না, সম্পত্তি আর ভালো লাগে না, বিবি বাচ্চা ভালো লাগে না। রাত্রিবেলা হযরতে আব্দুর রহমান উনি রাত্রিবেলা বাহির হইয়া মদিনার মধ্যে আসবেন, কিন্তু উনার মনের মধ্যে একটা ধারণা ছিল, যদি আমি দিনের বেলা যাই হতে পারে মক্কার মুনাফিকিন মুশরিকিনরা আমাকে কাতল করে ফেলবে। উনি রাত্রিবেলা শুধু একটা লুঙ্গি পরিধান করে, গায়ের মধ্যে ভালো স্পোর্টিং গেঞ্জি লাগান নাই, সাধারণ মাত্র একটা দুপাট্টা গায়ের মধ্যে লাগিয়ে অনেক লম্বা দীর্ঘ পথ, মরুভূমির পথ, হযরতে আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু আনহু বাহির হইয়া গেলেন। পাহাড়ি পথে পথে উনি মসজিদে নববীর মধ্যে গিয়ে হাজির হলেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য ইন্তজার করতেছিলেন কখন রাসূল ফজরের নামাজের জন্য হুজরা মোবারক থেকে বাহিরে চলে আসবেন, উনি হুজুরের সাথে সাক্ষাৎ করবেন, দেখা করবেন। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হুজরা মোবারক থেকে যখন বাহির হইয়া আসলেন, আমার প্রিয় ভাইরা লক্ষ্য করেন, উনি নামাজ পড়াইলেন। নামাজ পড়ে ইমাম সাহেবরা ফজরের জামাতের পরে আপনাদের দিকে মুখ ফিরিয়ে বসেন, ঠিক কিনা? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত আমার প্রিয় ভাইরা শুনেন, আমার রাসূল মুক্তাদির দিকে, সাহাবা কেরামদের দিকে মুখ ফিরাইয়া বসলেন। হঠাৎ করে দেখেন সাহাবাদের পিছনে সাহাবাদের পিছনে উস্কো খুস্কো দাড়িওয়ালা এক ব্যক্তি, চক্ষুগুলা ভিতরে চলে গিয়েছে, ঠোঁট কালো হয়ে গিয়েছে, চেহারার মধ্যে সৌন্দর্যতা চলে গিয়েছে। রাসূলুল্লাহ ডাক দিলেন, রে পিছনের ব্যক্তি তুমি কে? সঙ্গে সঙ্গে হযরতে আব্দুর রহমান দাঁড়াইয়া গেলেন আর বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি। হযরতে আব্দুর রহমানকে দেখে আল্লাহ রাসূল বললেন, আব্দুর রহমান তুমি কিভাবে এই জায়গার মধ্যে আসলে? জুড়ে বলি সুবহানাল্লাহ। হযরতে আব্দুর রহমান বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আমাকে চিনতে অসুবিধা হচ্ছে, কারণ হলো দীর্ঘদিন আমি রাত্রিবেলা ভ্রমণ করেছি, মক্কা থেকে আমি পাহাড়ের কিনারে কিনারে হয়ে মদিনার মধ্যে চলে আসি, চলে এসেছি। ইয়া রাসূলুল্লাহ, অনেক দিন হয়েছে আমি খাবার খাই নাই, অনেক দিন হয়েছে আমি গোসল করি নাই, ইয়া রাসূলুল্লাহ অনেক দিন হয়েছে আমার ঘুম আসে নাই, না জানি কখন মক্কার কাফিরেরা, মক্কার মুশরিকিনেরা আমাকে ধরবে। ইয়া রাসূলুল্লাহ, তোমার খেদমতে, আপনার খেদমতে আমি হাজির হয়ে গেলাম। জুড়ে বলি সুবহানাল্লাহ। এর জন্যই তো আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ওয়া মান ইউতিইল্লাহা ওয়া রাসূলাহু ইউদখিলহু জান্নাত। আমার রাসূলকে যারা ফলো করবে আমি আল্লাহ জান্নাত তাদেরকে দিয়ে দিব। জুড়ে বলতে আব্দুর রহমানকে রাসূল বললেন, আব্দুর রহমান, ও আমার মায়ার সাহাবীরা, এই আব্দুর রহমানকে তোমরা সাধারণ মনে করো না, সাধারণ ভাবিও না। আমার আব্দুর রহমান মক্কা নগরের মধ্যে বিশাল বড় প্রভাবশালী একটা ক্যাপিটালিস্ট ব্যক্তি, যুবক ছিল। জুড়ে বলে সুবহানাল্লাহ। ও মদিনার, ও মদিনার আনসার সাহাবীরা রে, আমার আব্দুর রহমানকে তোমরা গরিব ভাবো না। আমার আব্দুর রহমান আল্লাহর জন্য, রসুলের জন্য সব কিছু ত্যাগ করে এসেছে। আব্দুর রহমান কি আল্লাহ, আল্লাহর পয়গাম্বর ডাক দিলেন, ডাক দিয়ে হাত মুবারক বিস্তৃত করে দিয়ে আব্দুর রহমানকে জড়াইয়া ধরলেন, জড়াইয়া সিনার মধ্যে লাগাইলেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাঁদেন। আব্দুর রহমান ইসলাম কবুল করার জন্য করতে গিয়ে, আমি নবীকে অনুসরণ করতে গিয়ে বিশাল সম্পত্তি তুমি পিছনে ফেলেছো, টাকা পয়সা ধন দৌলত বিবি বাচ্চা সবাই ফেলেছো রে আব্দুর রহমান, তোমাকে আমি নবী ভালো খাবার দিতে পারবো না, বিছানা দিতে পারবো না। আব্দুর রহমান বলে জড়াইয়া দরিয়া, ইয়া রাসূলুল্লাহ, আমার বালা খবর লাগবে না, বালা খাবার লাগবে না, বিছানা লাগবে না, আমি গোলাম আপনার দরবারে আপনার চরণের মধ্যে হাজির হয়েছি। ইয়া রাসূলুল্লাহ, আর টেনশন করার দরকার নাই, আব্দুর রহমান আপনার গোলাম আপনার নিকটে নিকটে ঘোরাফেরা করব। জুড়ে বলি সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আনসার সাহাবীদেরকে ডাক দিলেন, ডাক দিয়ে বললেন, রে আমার মদিনার সাহাবীগণ, মদিনা শরীফের সাহাবীদেরকে আনসার সাহাবী বলা হয়। কি সাহাবী? আনসার সাহাবী। শুনেন, গ্রেটেস্ট ম্যান, টাকাওয়ালা, পয়সাওয়ালা, কত বিশাল টাকার সম্পত্তি। আমি তো এই তো বললাম দুই হাজার উনিশের মধ্যে ইউরোপিয়ান গবেষকরা তারা বাহির করে দিল, মদিনার মধ্যে দেড় হাজার বছর আগে একটা ব্যক্তি ছিল যার নাম আব্দুর রহমান, সে বর্তমানে আজ অব্দি পৃথিবীর মধ্যে বিশ্ববিখ্যাত ধনী ব্যক্তি। জুড়ে জুড়ে বলি না সুবহানাল্লাহ। সেই ধনী ব্যক্তি আমার মোস্তফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কদম মোবারককে অনুসরণ করার জন্য, উনার জীবনীকে ফলো করার জন্য সব কিছু পিছনে ছেড়ে দিয়েছে। জুড়ে বলি সুবহানাল্লাহ। আমার যুবক ভাইরা, সাধারণ টাকার জন্য, পয়সার জন্য আপনাদের বাচ্চাদেরকে আপনি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ থেকে দূরে সরাইয়েন না। আমার প্রিয় ভাইরা রে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ডাক দিলেন, ডাক দিয়ে বললেন, মদিনার আনসার সাহাবীরা কে আছো? আমার আব্দুর রহমানকে বাড়ির মধ্যে জাগির দিবা, বাই বানাইবা। সঙ্গে সঙ্গে এক ঝাঁক মদিনার সাহাবী দাঁড়াইয়া গেলেন। সবাই হাত উঁচু করে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমাকে দাও, আমি বাই বানাইব। জোরে বলি সুবহানাল্লাহ। কিন্তু আমার সমাজের মধ্যে দেখেন, মদিনার সাহাবীদের সাথে কোনো আত্মীয়তার সম্পর্ক নাই, ব্লাড কোনো রিলেশন নাই, তারপরেও এক ব্যক্তিকে বাই বানানোর জন্য সারা প্রস্তুত হয়ে গেলেন। বর্তমান সমাজের মধ্যে দেখা যায়, বোন তার ভাইয়ের বাড়ির মধ্যে আসার আগে তিন চারবার ভাইয়ের বউকে ফোন দিয়ে পারমিশন চায়। এমন বোনেরা আছে না নাই? জি, নমাজে কাজে লাগবে, হজে কাজে লাগবে, কিছুই কাজে লাগবে না যদি আপনার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবন মোবারককে এক একটা জিনিসকে যদি আপনার জীবনের মধ্যে নিতে পারেন না, কোনো জিনিস কাজে লাগবে না। একটু ধৈর্য ধরে শুনেন, শেষ করে দিচ্ছি। ওটা শেষ করতাম নি? ওটার মধ্যে শেষ করে দিতাম নি না ওগু কই দিতাম? আপনি কি তা কই কি? জি না, আমার পরে আপনাদের প্রত্যেকের আপনাদের প্রত্যেকের দিলের টান উয়ামার তাজ আলহাজ হযরত মাওলানা কারি নজরুল ইসলাম সাহেব হাফিজাহুল্লাহ তো উপস্থিত, অলরেডি আসবেন। আচ্ছা, আমি শেষ করে দিচ্ছি একটু সময়ের ভিতরে। আমার প্রিয় ভাইরা রে, এক ঝাঁক সাহাবী দাঁড়াইয়া গেলেন। হুজুর বললেন, না না, আমি যে কোনো একজনকে দিতে পারবো।
সবাই বসো, সবাই। ও মদিনার আনসার সাহাবীরা কে আছো? আমার আব্দুর রহমানকে বাড়ির মধ্যে ভাই বানাইবা। সঙ্গে সঙ্গে তিন চারজন সাহাবী দাঁড়াইয়া গেলেন, ইয়া রাসূলুল্লাহ, মেহমানকে আমাদের কাছে পাঠাইয়া দাও, আমার কাছে আমার কাছে দাও। রাসূল বললেন, না আমি না আমি আপনাদের প্রত্যেকের কাছে দিতে পারবো না, একজনের কাছে দিব। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মায়ার এক সাহাবী যার নাম হলো হযরতে সাদ ইবনে রাবিয়া। কি নাম বললাম? হযরতে সাদ ইবনে রাবিয়া দাঁড়াও। হযরতে সাদ দাঁড়াইয়া গেলেন আর হযরতে সাদ ইবনে রাবিয়াকে বললেন, ও সাদ ইবনে রাবিয়া, তুমি তোমার বাবার ঘরের মধ্যে একা সন্তান, আমার আব্দুর রহমানকে তোমাকে দিয়ে দিলাম, ভাই বানাইয়া নিয়ে যাও। হযরতে সাদ বলে, হুজুর আমার ভাই সাহেবকে আমার কাছে দিয়ে দাও। জুড়ে বলে সুবহানাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আর কোন আনসার সাহাবীদেরকে দেওয়ার দরকার নাই, আমি আমার ভাই সাহেবকে নিয়ে বাড়ির মধ্যে যেতে চাই। জুড়ে বলে সুবহানাল্লাহ। আমার সমাজের মধ্যে আমার প্রিয় ভাইরা রে, একটা ভাই যদি বালক বালক ক্যাপিটালিস্ট হয়ে যায়, অট্টালিকা বানিয়ে নে, তাহলে সেই ভাই তার ভাইয়ের ছোট ছোট একটা গরিব ভাইয়ের বাচ্চাদেরকে টাইসের ভিতরে প্রবেশ করতে দেয় না। আছে না নাই? সবাই বলি আছে না নাই? আছে না নাই? আছে না? একটা মানুষ যদি সমাজের মধ্যে ভালো ঘর বানিয়ে নেয়, আর যদি এই পরিবারের একটা একটা ব্যক্তির যদি কুড়ে ঘর থাকে, এই ঘরের সর্দারিনী সবসময় এলড্রপ লাগাইয়া রাখেন, ঠিক কিনা? এরকম করলে হবে? এই ব্যক্তির নামাজে কাজে আসবে? আসবে না। আমি তো সবকিছু কোরআন থেকে বলতেছি, আমি কিন্তু এখন পর্যন্ত ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম চরিত্রের বাইরে কিন্তু যাই না, ঠিক কিনা? আমার প্রিয় ভাইরা, ডকুমেন্টারি কালেকশন দিচ্ছি আপনাদেরকে, শুনেন। হযরতে সাদ বিন রাবিয়া দাঁড়াইয়া গেলেন আর বললেন, ইয়া রাসূলুল্লাহ, ভাই সাহেবকে দিয়ে দাও। ভাই সাহেব বলে ডাক দিলেন আব্দুর রহমান ইবনে আউফকে ডাক দিয়ে কাঁধের মধ্যে মহব্বত করে ধরলেন। দুজন একসাথে রাসূল থেকে বিদায় নিয়ে বাড়ির দিকে রওনা দিলেন। বাড়ির গেটের মধ্যে যখন গিয়ে পৌঁছিলেন, বাড়ির গেটের মধ্যে পৌঁছার সঙ্গে সঙ্গে হযরতে সাদ বিন রাবিয়া রাদিয়াল্লাহু আনহু উনি বললেন, ভাই সাহেব এই জায়গার মধ্যে দাঁড়ান, বাড়ির মধ্যে ঢুকবেন না। আব্দুর রহমান বললেন, কেন? উনি বললেন, ভাই সাহেব একটা পাড়া আপনার সম্মুখে যাইয়েন না, এই জায়গার মধ্যে দাঁড়ান। হযরতে সাদ ঘরের মধ্যে গেলেন, গিয়ে লম্বা একটা রশি নিয়ে আসলেন। জুড়ে বলে সুবহানাল্লাহ। একটা রশি নিয়ে আসলেন, আসার পরে বললেন, ভাই সাহেব এই রশিটিকে আপনি ধরেন। রশিকে ধরার হযরতে আব্দুর রহমান ধরলেন। হযরতে সাদ বিন রাবিয়া রাদিয়াল্লাহু আনহু পশ্চিম কোণার মধ্যে দাঁড় করাইয়া উনি রশিটিকে লম্বা করে পূর্ব কোণার মধ্যে চলে গেলেন। এই জায়গার মধ্যে যাওয়ার পরে বলতেছেন, ভাই সাহেব রশিদিকে আপনি ছাড়েন না। জুড়ে বলি সুবহানাল্লাহ। আব্দুর রহমান অবাক হয়ে গেলেন, রসুল আমাকে বাড়ির মধ্যে পাঠিয়েছেন আর রসুলের সাহাবী রশি দিয়ে খেলাখেলি খেলতেছেন। হযরতে আব্দুর রহমান বললেন, ভাই সাহেব আমিও তো কিছু বুঝি নাই। জুড়ে বলি সুবহানাল্লাহ। হযরতে সাদ বললেন, ভাই সাহেব বাড়িতে যাইয়েন না, আমি আপনাকে যেতে দিব না, একটু দাঁড়ান। হযরতে আব্দুর রহমান পূর্ব দিক থেকে রশিটি আবার নিয়ে হযরতে সাদ বিন রাবিয়া রাদিয়াল্লাহু আনহু পূর্ব হযরতে আব্দুর রহমানের দরবারে চলে আসলেন। এই রশিটিকে দুইটা বাজ করলেন। বাজ করার পরে রশিটি আবার লম্বার করলাম, লম্বা করে মিডিল যে পয়েন্ট আছে মধ্যখানে গিয়ে একটা কুটা মারলেন। জোরে বলি সুবহানাল্লাহ। হযরতে আব্দুর রহমান বললেন, ভাই সাহেব বুঝি নাই কি ব্যাপার। হযরতে সাদ বললেন, ভাই সাহেব বুঝার দরকার নাই, রসুল যেহেতু আমাকে আপনার ভাই বানাইয়া দিয়েছেন, রসুল যেহেতু আমার কাছে আপনাকে দিয়েছেন, আমিও আপনাকে ভাই মেনে নিলাম। ভাই সাহেব, যেহেতু আমি আমার বাবার ঘরের মধ্যে একা, আমার বাবার এই বিশাল বাড়ি, বাড়ির ভিতরে ঢুকার আগে আমি আমার বাড়ির প্রথম দিক থেকে একটা দিক আপনাকে আমি আলোক করে দিয়ে দিলাম। জুড়ে বলে সুবহানাল্লাহ। এত আওয়াজ করে সুবহানাল্লাহ বললেন, নারায়ে তাকবীর। যাইন বাদ দেন, দোয়া করলি আর যাই আর গিয়া। নারায়ে তাকবীর হয় নাই, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। আমার প্রিয় ভাইরা রে, আল্লাহ রসুলের কথা মানতে গিয়ে একজন সাহাবী নিজের পিতৃ সম্পত্তি অন্যজনকে দিয়ে দিলেন। আর আপনি যদি রসুলের আদর্শের ওয়াজ শুনে যদি আপনার বাচ্চা, আপনার ভাই, পাড়া প্রতিবেশীর মধ্যে যদি রসুলের জীবনের আদর্শ যদি এই পাড়া প্রতিবেশীর মধ্যে যদি সৃষ্টি না হয়, রসুলের জীবনের আদর্শে যদি আপনার পাড়া প্রতিবেশী আদর্শিত না হয়, জান্নাত তো আপনার থেকে অনেক দূরে থাকবে, ঠিক কিনা? আব্দুর রহমান চক্ষুর পানি ছেড়ে দিয়ে বললেন, ও ভাই, এত বিশাল বলিদান কেন দিলা? সঙ্গে সঙ্গে হযরতে সাদ বললেন, কারণ হলো আল্লাহ রব্বুল আলামিন বলতেছেন আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল। ও আব্দুর রহমান, আল্লাহ কোরআনের মধ্যে বলেছেন, আমি যদি আল্লাহকে আল্লাহকে যদি ভালোবাসতে হয়, আল্লাহকে যদি ফলো করি, আল্লাহর কথা যদি মানি, রসুলের কথা যদি মানি, তাহলে আমার জীবনে জান্নাত থাকবে। এর জন্য রসুলের আদর্শ আদেশ আমি পালন করে আপনাকে আমার বাড়ির হিস্সা একটা দিয়ে দিলাম। জোরে বলি সুবহানাল্লাহ।
হযরতে আব্দুর রহমান উনি কাঁদতেছেন, ক্রন্দন করতেছেন। আমার প্রিয় ভাইরা, এই যে আপনাদের মহব্বতের একটা জিনিস, ঘুমকে ত্যাগ করে আমার যুবক ভাইরা ছোট ছোট বাচ্চাদের মতো বসে আছেন। ওয়াল্লাহি বিল্লাহি তাল্লাহি, কিয়ামতের দিন একটা যুবকও যদি নিয়ত আপনার যদি ঠিক থাকে জাহান্নামে যাবে না। জুড়ে বলি না আলহামদুলিল্লাহ। আমার যুবক ভাইরা রে, হযরতে সাদ আব্দুর রহমানের হাতের মধ্যে ধরলেন, বাড়িতে নিয়ে গেলেন। যাওয়ার পরলে বললেন, ভাই সাহেব দাঁড়ান, উঠানের মধ্যে উঠোনের মধ্যে দাঁড়াইয়া গেলেন আর বললেন, আব্দুর রহমান ভাই সাহেব তাকাইয়া দেখেন দুইটা ঘর আছে আমার, এই দুইটা ঘর আমার বাবার দানকৃত ঘর। ভাই সাহেব আপনি পছন্দ করেন, ডাইন সাইডের ঘরটা আপনি নিবেন না, বাম সাইডের ঘর আপনি নিবেন। আওয়াজ করে বলি সুবহানাল্লাহ। আমার নবী কেমন নবী ছিলেন আমার প্রিয় ভাইরা। আমার নবীর এক একটা জীবনকে যদি জীবনে নিতে পারেন, এই সমাজের মধ্যে মুমিনদের সমাজ গঠিত হইতে সময় লাগবে না, এই পৃথিবীর মধ্যে শান্তি স্থাপন হইতে আর সময় লাগবে না। জুড়ে বলি সুবহানাল্লাহ। আপনারা শুনেছেন, দেখেছেন, নাসার একটা বিজ্ঞানী কিছুদিন আগে মহাকাশে গিয়েছিল চারশো কিলোমিটার। এই বিজ্ঞানী উপর থেকে গিয়ে একটা স্ন্যাপ, একটা ক্যামেরা নিল, ক্যামেরার মধ্যে ধরা পড়লো সমস্ত পৃথিবীর মধ্যে আদার আর আদার আন্দাজ দেখা যায়, শুধু দুইটা জায়গার মধ্যে আলোকিত। জুড়ে বলে সুবহানাল্লাহ। এই বিজ্ঞানী তার বায়োগ্রাফির মধ্যে লেখে, তার দেওয়া ডিটেইলস এর মধ্যে লেখে, একটা জায়গার নাম হলো আল্লাহর ঘর বাইতুল্লাহ শরীফ, আর একটা জায়গার নাম হলো আমার নেতা তোমার নেতা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা মোবারক। জুড়ে জুড়ে বলি সুবহানাল্লাহ। আমার প্রিয় ভাইরা রে, এই নবীর জীবনী থেকে আমাদেরকে বঞ্চিত হলে হবে না। এই নবীর জীবনী যদি আপনি একবার নিতে পারেন, বাড়ির মধ্যেও হিরো হইয়া যাইবেন, সমাজের মধ্যে হিরো হইয়া যাইবেন, গ্রামের মধ্যে হিরো হইয়া যাইবেন, গোটা দেশের মধ্যে হিরো হইয়া যাইবেন। আমার প্রিয় ভাইরা, সঙ্গে সঙ্গে আব্দুর রহমান চক্ষুর পানি ছেড়ে দিয়ে বললেন, ভাই আর বলিদান দেওয়ার দরকার নাই, তোমার ইচ্ছা যেটা দিবে সেটা। আমার প্রিয় ভাইরা, সর্বশেষে একটা ঘর হযরত আব্দুর রহমানকে হযরত সাদ দিয়ে দিলেন। জুড়ে বলে সুবহানাল্লাহ। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলান সাহলান,
মারহাবা মারহাবা,
নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার,
আলহাজ হযরত মাওলানা কারি নজরুল ইসলাম সাহেব জিন্দাবাদ।
জিন্দাবাদ জিন্দাবাদ
বুলবুলে আসাম আলহাজ হযরত মাওলানা কারি নজরুল ইসলাম সাহেব জিন্দাবাদ।
জিন্দাবাদ,
নারায়ে তাকবীর, আহলান সাহলান, হে অতিথি হে মহান, আহলান সাহলান।
আল্লাহু আকবার, মারহাবা মারহাবা মারহাবা।
আলহামদুলিল্লাহ। সম্মানিত হাজরিন, আসসালামু আলাইকুম। জি আলহামদুলিল্লাহ। সম্মানিত হাজরিন, আমি সম্মানিত হাজরিন, আমি হুজুর সময় থেকে আমি ভয় পাচ্ছিলাম, উনি যদি একবার বলতেন যে মাসুম তুমি আমার পরে, আমি তো মেনে নিতাম, কারণ আমি বরাকভ্যালির উলামায়ে কেরামদের দোয়া নিয়ে আজকে এই জায়গার মধ্যে, এবং ছোটবেলায় যাদের আমি বেশি বেশি ওয়াজ শুনতাম, আল্লাহ পাকের কাছে লক্ষ লক্ষ শুকরিয়া উনাদের সাথে যে একটু আমাকে বসার সুযোগ করে দিয়েছেন। সকলে একবার বলি না আলহামদুলিল্লাহ। সম্মানিত হাজরিন, আমি যে ডকুমেন্টারি আপনাদের সম্মুখে স্পিচ রেখেছি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শের উপরে, তাফসীরমূলক, আল্লাহ পাক রব্বুল ইজ্জত দয়াল নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শে আদর্শিত হওয়ার যেন তৌফিক দান করেন, সকলে বলি আল্লাহুম্মা আমিন। ষাটটা characteristics of the life of Prophet Muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ষাটটা বৈশিষ্ট্য আমরা আলোচনা করেছি। প্রথম নম্বর সত্যতা, দ্বিতীয় নম্বর নম্রতা, তৃতীয় নম্বর সবর, চতুর্থ নম্বর ক্ষমাশীল, পঞ্চম নম্বর ধৈর্য, ষষ্ঠ নম্বর আমানতদার, আর সপ্তম নম্বর হলো অন্যকে দান করা। যেমন উনার সাহাবী জলিলুল কদর সাহাবী আনসার সাহাবী হযরত সাদ বিন আবি রাবিয়া রাদিয়াল্লাহু আনহু থেকে যে আমরা দেখলাম শুনলাম। আমার প্রিয় ভাইরা, আমাদের সমাজের মধ্যে কমিটি থেকে রিকোয়েস্ট এসেছে, এর জন্য এক দেড় মিনিট সময় নিচ্ছি। আমার কাছে একটা ভাই আমার আমাকে বলেছেন যেহেতু বলার জন্য, আমাদের সমাজের মধ্যে একটা ডিপার্টমেন্টের উপরে খুব বেশি মাইর যাচ্ছে, যে ডিপার্টমেন্টের নাম হলো ইমাম সাহেবদের সমাজ, মিয়া সাহেবদের সমাজ। আমার প্রিয় ভাইরা, দয়া করে আমি রিকোয়েস্ট করব আপনাদের কাছে, হাত জোড় করে আমি আপনাদের কাছে ভিক্ষা চাইব, সমাজের উলামায়ে কেরাম ইমাম সাহেবদের দিকে মহব্বতের নজর দিয়ে তাকাইবেন, ভালো নম্র আচরণ করবেন। কারণ হলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনি এক পর্যায়ে সাহাবাদের সাহাবারা হুজুরকে প্রশ্ন করেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা সবাই যাওয়ার পরে ইসলামকে মানুষ পর্যন্ত কে পৌঁছে দিবে? জুড়ে বলে সুবহানাল্লাহ। হুজুর কি বলেছেন জানেন? ও মায়ার সাহাবারা, কিয়ামত পর্যন্ত একটা আমার দল থাকবে, যে দলের নাম হলো উলামায়ে কেরাম। আল্লাহ বলতেছেন পৃথিবীর মধ্যে সব চাইতে বেশি আমি আল্লাহকে ডরনেওয়ালা, ভয় পানেওয়ালা উলামায়ে কেরাম, ইমাম সাহেবগণ। আমার প্রিয় ভাইরা, এই সম্প্রদায়ের মানুষের সাথে যদি আপনি যদি অপব্যবহার করেন, গরম ব্যবহার করেন, বেয়াদবি ব্যবহার করেন, আল্লাহর কথার অমান্য করবেন, রসুলের কথার অমান্য করবেন, সমাজের মধ্যে মসজিদের ইমাম সাহেব হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আত্মীয় স্বজন, জুড়ে বলি সুবহানাল্লাহ, উনার ওয়ারিস, উনার কুটুম। দেখেন আমার প্রিয় ভাইরা, একজন মন্ত্রীর কাছে পৌঁছার আগে পিএর কাছে পৌঁছতে হয়, পার্সোনাল অ্যাসিস্ট্যান্টের কাছে পৌঁছতে হয়। দেখেন হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্যন্ত পৌঁছার আগে যদি ইমাম সাহেবকে যদি আপনি এটা মনে করে মান্যতা দেন যে ইমাম সাহেব আপনি আচ্ছা যা করেছেন হয়েছে, আপনি তো আমার রসুলের একটা বর্দি মোবারক শরীরের মধ্যে পরিধান করেছেন, আপনি তো আমার রসুলের সুন্নতগুলা আমাদেরকে বলার চেষ্টা করতেছেন, আমি আমার রসুলকে ভালো পাই, আমার নবীকে পাওয়ার জন্য, আমার নবীর আদর্শে আদর্শিত হওয়ার জন্য আপনাকেও শ্রদ্ধা করা আরম্ভ করলাম, জোরে বলে ইনশাআল্লাহ। এই রকম কথা যদি কোনো যুবক যদি আপনি নিয়ত করেন আজকের প্যান্ডেল থেকে, আর যদি ফজর হওয়ার আগে যদি আপনি ইন্তেকাল হয়ে যান, ওয়াল্লাহি বিল্লাহি তাল্লাহি, কোরআন এবং হাদিসকে সম্মুখ সম্মুখে রেখে বলতে পারি, এই জায়গার মধ্যে একটা আয়াত রয়েছে, মান জাআ বিল হাসানাতি ফালাহু আশরু আমসালিহা। আল্লাহ রব্বুল আলামিন বলেন, কোন মানুষ যদি একটা ভালো জিনিস নিয়ে আসে, একটা ভালো যদি নিয়ত করে, আমি আল্লাহ দশ দিব। তাই যুবক ভাইরা, ইমাম সাহেব এবং উলামায়ে কেরামদের সাথে যদি ভালো ব্যবহারের নিয়ত করেন, আল্লাহ একটা জান্নাত নয়, জান্নাত যতটি আছে ছিল থাকবে, প্রত্যেক জান্নাতের সর্দার মালিক বানাইয়া দিবে। জুড়ে বলি সুবহানাল্লাহ। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার জন্য দোয়া করবেন। আমার হুজুর উপস্থিত হয়েছেন, আমার কথাগুলা বলতে গিয়ে যদি কোনো ধরনের ভুল বেয়াদবি হয় আল্লাহ ওয়াস্তে মাফ করবেন। হুজুর বাংলাদেশ ছিলেন, গত রাত্রিতে প্রোগ্রাম করে সুবে সুবে চলে এসেছেন। সো আপনারা সবাই অবশ্য ভালো একটা পারফরমেন্স শুনবো। উনি তো আমাদের আলুরারের এই হৃদয়ের একজন মানুষ, ওনার জন্য দোয়া রাখি এবং আমার আশপাশে যারা বাইরে আছেন প্রত্যেকের জন্য দোয়া রাখি, এবং যে ভাই স্ট্রোক হয়েছে ওনার জন্য দোয়া রাখি। নাম কি? হুসেন, হুসেন আহমেদ ভাইয়ের জন্য দোয়া রাখি। আল্লাহ রব্বুল ইজ্জত যেন ওনার বেমারকে, ওনার অসুস্থতাকে শিফায়াব করে দেন। সকলে বলি আল্লাহুম্মা আমিন। আমি আর দোয়া করতেছি না, একটু সময় অনেক হয়ে গেছে। আমিন, আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল কারীম। হুসেন ভাইয়ের জন্য সবাই আল্লাহুম্মা ইয়া শাফিয়াল সবাই বলি আল্লাহুম্মা ইয়া শাফিয়াল মারদা, আল্লাহুম্মা ইয়া শাফিয়াল মারদা, আল্লাহুম্মা ইয়া শাফিয়াল মারদা। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। সকলে বলি আমিন আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমার একটা এটাকে আমি স্টাইল বলি, উলামায়ে কেরামদেরকে আমি স্টেজের মধ্যে ইন্তজার করাতে চাই না। আল্লাহ যেন এই ব্যাপারের উপরে অটুট থাকার। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ফি আমানিল্লাহ।